আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাই আশা করি ভালো আছেন। আজকে সকাল সকালে চলে আসলাম গাজীপুরের ধীরাশ্রমে। বিশাল বড় একটি পলো বাইশ অনুষ্ঠিত হবে আজকে। দুই লক্ষ ষাট হাজার টাকা টিকিটে মাছ শিকার করবে এই শিকারীগণ। দুই লক্ষ ষাট হাজার টাকায় একটি পুকুর ক্রয় করেছে এই শিকারীবৃন্দ। তারা নিজেরা ভাগ করে নিচ্ছে, সবাই মিলে এখানে ভাগ বাটোয়ারা করে মাছ শিকার করবে। জনপ্রতি বারোশো টাকা করে এখানে মাছ শিকার করবে। এখানে জড়ো হয়েছে গাজীপুর শহর, নরসিংদী, কিশোরগঞ্জ বিভিন্ন জায়গার শৌখিন মৎস্য শিকারী। তারা প্রত্যেকেই কোনো না কোনো পেশায় নিয়োজিত আছে। তবে আজকে সবাই শৌখিন বশত মাছ শিকার করবে, সবাই আজকে মাছ শিকারী। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ ঘন একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে সবাই আহ খুশ গল্পে মশগুল আছেন, কেউ বা আবার পরিচিত লোকের সাথে গল্পে মশগুল আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লোক একত্রিত হয়ে টাকা পয়সা যারা টিকিট নেবে তারা টাকাগুলো সংগ্রহ করছে। অনেকে রোদ্রের মধ্যে বসে তারা শরীরটাকে গরম করে নিচ্ছে, কারণ যেই পানিতে নামবে সেটা কিন্তু একদম ঠান্ডা পানি। সবাই প্রস্তুত, এখন সবাই প্রস্তুত হয়ে দাঁড়িয়ে পড়েছেন, কিছুক্ষণের ভিতরে নামবে এবং কি সবাই প্রস্তুতি গ্রহণ করছেন। এখনই নেমে যাবে এই পুকুরে মাছ ধরার জন্য। সবাই খুব আনন্দ ঘন পরিবেশে নেমে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবার মধ্যে খুব আনন্দ উত্তেজনা খুব প্রকাশ করছে এবং কি যে কোনো সময় নামবে, কে কত মাছ ধরবে বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে খুব আনন্দ উদ্দীপনায় বসে আছে, কখন তারা পুকুরে নামবে এই অপেক্ষা করছেন। এখনই এই যে নামা শুরু হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে রওনা হয়ে গেছে শিকারীরা, দলে দলে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এভাবে পুকুর ঘাটে যাবে, সবাই মাছ শিকার করবে। কেমন মাছ হচ্ছে, তারা কেমন মাছ ধরছে, কেমন পুকুরে মাছ ধরছে, আমি সবকিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন। অলরেডি রওনা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, পুকুরের পাড়ে চলে গিয়ে এখনই মাছ ধরতে শুরু করে দেবে। আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ আনন্দ নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ছে, পুকুরের দিকে যাচ্ছে। হ্যাঁ, এই তো পুকুর পাড়ে সবাই সমবেত হয়ে এখন পুকুরে আস্তে আস্তে সবাই নেমে পড়ছে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এক অনন্য অন্যরকম একটি দৃশ্য ফুটে উঠেছে। সবাই সবাই একত্রে নেমে পড়ছে পুকুরে, মাশাআল্লাহ। এক ওরে বাবা, সবাই চলে যাচ্ছে পুকুরে। অলরেডি মাছ ধরা শুরু হয়ে গেছে পুকুরে। দেখা যাক কেমন মাছ হয়, বিস্তারিত দেখানোর চেষ্টা করব। দর্শক কিন্তু ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন। এখানে অনেক ধরনের অনেক কিছু আছে যেগুলো আসলে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না, দেখতে পারবেন না, কোনো কিছু মিস করবেন না। পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। যারা আমার এই ভিডিওটি ভালো লাগবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখতে থাকুন এই ফিশিং ভিডিও।
মাশাআল্লাহ, দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনারা, শিকারীরা এই শীতের মাঝেও আনন্দে ভরপুর। শিকারীরা সবাই মাছ শিকার করছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ। প্রচুর শিকারীর আগমন ঘটেছে, প্রচুর শিকারীর আগমন ঘটেছে। সেগুলো দেখতে পাচ্ছেন। কি ভাই মাছ পড়ছে নাকি? মাশাআল্লাহ, অসাধারণ এক চিত্র ফুটে উঠেছে আজকে গাজীপুরে। আপনারা দেখেন দর্শকবৃন্দ, হাজার হাজার মানুষ এখানে একত্রে নেমে পড়েছেন মাছ শিকারের জন্য। প্রচুর মানুষের আনাগোনা আজকে, পুকুর জুড়ে শুধু মানুষ আর মানুষ। মুরব্বী কি কাহিল হয়ে গেছেন নাকি?
দেখেন দেখেন দর্শক, দর্শক দেখেন, একশো না দেখেন বিশাল বড় মাছ।
দেখা যাক কত বড় মাছ ধরেছে।
বিশাল
কতগুলো মাছ পাইছেন ভাই? বড় ভাই কতগুলো মাছ পাইছেন? মাশাআল্লাহ, অনেক মাছ পেয়েছেন। আরো হবে ইনশাআল্লাহ, আরো আছে, সময় আছে। কিছু কিছু মানুষ মোটামুটি মাছ পাইছে, আর বেশিরভাগই মাছ পায় নাই। ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকার মাছের বলে।
মাছ বড় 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 লাগে কই যাইতাছে গা মাছ বড় মাছ।
আপনারা দেখলেন কে কেমন মাছ পেয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে এখানে মাছ শিকার করতে এসেছে তারা সবাই আবার প্রস্তুতি নিচ্ছেন যার যার বাড়িতে ফিরে যাওয়ার জন্য। আসলে আনন্দ শেষ হয়ে গেছে কিছুটা, এখন সবাই বাড়িতে ফিরে যাওয়ার অপেক্ষা করছেন, সবাই প্রস্তুতি নিচ্ছেন যার যার গন্তব্যে ফিরে যাবে। মাছ ধরা শেষ, এভাবেই মাছ ধরা হয় বিভিন্ন অঞ্চলে। ধন্যবাদ সবাইকে।